Good morning বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো আজকে আবার তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও। তো বন্ধুরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছো যে আমার শখের ঘরটা আজকে আমি ভেঙে ফেলছি। তো শখের ঘরটা কেন ভেঙে ফেলছি সেটাই তোমাদের সাথে বলছি। অ্যাকচুয়ালি আমার ঘরটা অনেকদিন পুরনো, প্রায় বিশ বছর আগের। তো ঘরটা আমার ভেঙে গেছে। তো অবশ্য তোমরা তো জানো যে কি কিছুদিন বাড়িতে আমার বাড়িতে কয়েকজন লোক আসবে কলকাতা থেকে। তো তার জন্য ঘরটা আমার একটু ঠিকঠাক করতে হবে, যেহেতু কলকাতা থেকে আসছে, ঘরটা ঠিক না করলে হবে না। তো তার জন্য ঘরটা ঠিক করতে লোক এসেছে। তো তার জন্য ঘুম থেকে উঠে দেখি আমার ঘরটা ভেঙে ফেলছে। তো ঘরটা যে এইভাবে যে ভেঙে যাবে, একটা বললাম না, মানে করতে গিয়েছিলাম একটা হয়ে হয়ে গেলো আরেকটা। তো পুরোটা ঘরে আমার এখন ভেঙে ভাঙা হচ্ছে। তো পরে তোমার মানে সবটা ব্লগ তোমরা দেখতে থাকো। তো এখন কাকুরা এসে আমার পুরো ঘরটা এখন একটু একটু করে সব হাতুড়ি দিয়ে পেটে পুরো ঘর আমার ভেঙে দিচ্ছে। তো এখান দিয়ে ওখান দিয়ে দেখো ঘরের শোকেস, তারপর দুইটা শোকেস ছিল, শোকেস সব অবস্থা খারাপ, দুটা ঘরেরই অবস্থা পুরো বেহাল, ইটের টুকরো মুকরো পড়ে, জানলা ফালনা একদম সবগুলো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। মানে করতে গিয়ে জাস্ট এই জায়গাটা আমি চেঞ্জ করতে গিয়েছিলাম, জাস্ট কাঠগুলিকে চেঞ্জ করব, আর দেখো আমার সব কিছু ভেঙে গেছে। এখানে একটা জানলা ছিল, এই জায়গাগুলো চেঞ্জ করা হবে। সামনের জায়গাটা যেদিন খোলা হবে সামনের জায়গাটা তোমাদের সাথে শেয়ার করব, সামনের জায়গাটা চেঞ্জ করা হবে।
তারপর করা হবে সোফা চেঞ্জ, তারপর করা হবে ঘরের মধ্যে প্লাস প্লাস্টার, আর অনেক কাজ মানে। আর তারপর কলকাতা থেকে যারা আসবে তারারও ডেট প্রায় হয়ে গেছে, তারাও আস চলে আসছে, আর বেশি দিন নেই। তো কোথা থেকে কী করবো জানি না। আবার দেখো এখানে দেখো আমি আবার ভিডিও কলে কথা বলছি, মানে আমার আর সব নেই। আবার নিচে আজকে ঘরের মধ্যে তেমন কিছু রান্না হবে না, আলু সিদ্ধ ভাত হবে দুপুরে খাওয়ার জন্য, তো আলু সিদ্ধ ভাত করব। তো আমি এখানে আবার চা করছি, দুধ চা করছি। কারা কারা দুধ চা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু চলে আসবে। দুধ চা, সাথে ছিল গুড ডে বিস্কুট। তো মা এটা ওদের দিতে যাচ্ছে। আর যদি তোমরা ভয়েসের সাইডে যদি খুটখুট খুটখুট আওয়াজ যদি শুনে শুনে থাকো অবশ্যই কিন্তু স্কিপ করা যাবে। আর ঘরের দিকে কেউ তাকাবে না, আমার ঘরটা পুরোই আগে যতটা না এলোমেলো দেখাচ্ছ এখন তো আরও এলোমেলো। এখন কিছু জিনিস ঠিক নেই, ঠিকভাবে যে খাটে যে শুবো শোয়ার পর্যন্ত জায়গাটা নেই, অবস্থা পুরো বাজে হয়ে আছে। তো এখন ওদের জল দেবো, তো তার জন্য জলটা ভরছি। আর দেখো ফ্লোরটার অবস্থা দেখাই, এখন মোটামুটি সবটাই খোলা হয়ে গেছে। এই জায়গাটাও ছাদটাও আমার ভেঙে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। তো ছাদটা ঠিক করা হবে না, ছাদ ঠিক করার মতো অবস্থা নেই। তো তো চলেই যাবো কলকাতা, তো এখানে এত একটা ঠিক করার কোনো দরকার নেই, কিন্তু যেগুলি ঠিক করতে হবে সেগুলি ঠিক করতেই হবে। দেখো এখান দিয়ে গেলে এখান দিয়ে দেখা যায়, ওখান দিয়ে গেলে ওখান দিয়ে দেখা যায়, মানে পুরো নাজেহাল। আর দেখো খাটের মধ্যে সব কিছু রাখা হয়েছে, মানে একটু যে শুভ শোয়ারও জায়গাটা নেই, মানে এত অবস্থা এত খারাপ হয়ে আছে।
তারপর দেখো এখন দেখো আমার উপরের যে টিনগুলি, উপরের টিনগুলি এখন খোলা হচ্ছে।
জানলা পাইলে রয়েছে বাইরে ফেলে।
এখন এখানে জানলাটাকে ভাঙা হবে।
নন্দিতা মানে আমি খবর দিই, দাঁড়াও।
তো এখন শুতে চলে আসলাম ঠাকুমার ঘরে, কারণ ওই দিন আমাদের ঘরে একটু জায়গা ছিল না, ঘর পুরো বালিতে অবস্থা ছিল। তো ঠাকুমার ঘর ঘরে কখনো তোমাদের সাথে ব্লগ করিনি, ভিডিও জার্নিতে ঠাকুমার ঘরে এই মনে ফার্স্ট আমি গিয়েছি। ঠাকুমার ঘরে তেমন আমার কোনো ভিডিও নেই, কারণ আমি যা করি সবটা নিজের ঘরে দেখানোর চেষ্টা করেছি। তো আমি আমার এখনও কখনো হোম ট্যুরটা দেইনি। তো বাড়িতে সব কাজ টাজ হয়ে যাক, তারপর আমাদের বাড়ির পুকুর যা যা আছে হ্যাঁ সবটাই তোমাদের দেখাবো, ইচ্ছা আছে। তো একটু গরমটা পড়ুক, তারপর যখন যাব নিচের দিকে তখন পুরোটা বাড়ি তোমাদের দেখাবো যে কোনটা কার ঘর কীরকম, সবটাই দেখাবো। তো গ্রামে গঞ্জের বাড়ি ভালোই লাগে। তো এখন আমরা এখানে এসেছি শুতে। আর দেখো ওইটা দেখো আমার দাদু ঠাম্মা, ওইটা ছিল আমাদের ঠাম্মা ঠাকুমার তিন বোন। আর ওইটা দেখো দাদুর কুলে আমি, ঠাম্মার কুলে আমার একটা বোন, আর ওইটা মনে হয় ঠাম্মার মা ছিল। আমার দাদুর একটা সিঙ্গেল ফটো ছিল, এটা কোথায় জানি না। তো আমি এখানে কী জানি বক বক করছিলাম, নিজেও বুঝতে পারছি না। আর বন্ধুরা কথা বলতে বলতে বলে রাখি, আমার চ্যানেলে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। বেল আইকনে প্রেস করলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। আর আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। সেখানে আমি নিজেও জানি না যে আমি কী বকবক বকবক করছিলাম। এই দেখো আমার ঠাকুমার ঘরটা, ওই ঘরে ওই খাটটার মধ্যে আমার দাদু থাকতো, আর এই খাটটার মধ্যে আমার ঠাকুমা থাকতো। তো আমার দাদু নেই, আমার ঠাকুমাই আছে, দাদু তো নেই। তো ভুলবশত এই স্ক্রিপ্টটা দুইবার হয়ে গেল, তো তার জন্য ক্ষমা প্রার্থী। স্ক্রিপ্টটা পরে দিয়ে ভয়েস দিতে গিয়ে দুইবার, তো তার জন্য স্ক্রিপ্টটা কাটলাম না, স্ক্রিপ্টটা রেখেই দিলাম। তো এখন দেখো সন্ধ্যাবেলায় হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় আমি ঘরে ঢুকছি। সন্ধ্যাবেলা তোমাদের অবস্থাটা দেখাই ঘরের।
আমার এরকম লাগছে যে আমি সব ঘরে সব কিছু ভেঙে সব কিছু দান হয়ে আমি চলে যাব যাযাবরের মতো। দেখো এই এইখানটা আমার কতখানি ভেঙে গেল। দেখো এখান দিয়ে আবার ওখানটা দেখা যায়। তো এগুলিকে আবার সিমেন্ট দিয়ে এগুলিকে আবার ভরতে হবে। আর কাদা পাদা পুরো অবস্থা শেষ, যেহেতু ঘরের মধ্যে আমাদের বাথরুম। তো ওদেরকে আমি চা দিয়েছিলাম, তারপর আমিও চাটা খেয়েছিলাম। তো সন্ধ্যার সময় একটু চিকেন রান্না করবো, তো তার জন্য আদা রসুন পেঁয়াজ এগুলিকে একটু কেটে রেখেছিলাম। তো রাতে তো শুভ, তো তার জন্য এই জায়গাটা সামথিং একটু টিন দিয়ে হালকা হালকা করে কিন্তু টিন দিয়ে লাগিয়ে দিয়েছে, কারণ আমাদের রাতে তো শুতে হবে না। তো দেখো খাটটাকে অনেক কষ্ট করে একটু পরিষ্কার করলাম। আর দেখো এই পার্সেলটা, এই যে বক্স, এই যে পার্সেলটা সেটা কিন্তু এসেছিলো দিনের বেলায়, তো সেটাকে কিন্তু আমি ওপেন করিনি। তো এখন তোমাদের সামনে সেটা ওপেন করব। তো চলো দেখো এটার মধ্যে কি আছে। আর পার্সেলটা আমি এনেছিলাম ফ্লিপকার্ট থেকে, গ্রসারি আইটেম সেটা ছিল। এটাকে কাটি, কেটে তারপর তোমাদের সাথে নিয়ে আসি এটা কি। তো দেখো আমি সেখানে বিস্কিট এনেছি, তাই মাকে বলছি বার করার জন্য। তো এগুলি এনেছি, এগুলি একটা পিমনি নেবো আর একটা আমি নেবো, সেটা দুটো এনেছি। আর এই বিস্কুটগুলিও খুব টেস্টি, সেগুলি আমি সবগুলি ফ্লিপকার্ট থেকে এনেছি। তারপরে এটা নিলাম ডার্ক, এই এই ডার্ক বিস্কুটটা খুব স্বাদ টেস্টি। তো এটা তো আমি বলেছি আমার জন্য একটা এনেছি, পিপি পিমনির জন্য একটা এনেছি। এটা হলো ক্যাডবেরি মানে ডেয়ারি মিল্ক একটা চকলেট। আর এটাও ছিল একটা টুটি ফুটি টাইপের একটা বিস্কিট। এই বিস্কিটটা কিন্তু দুর্দান্ত, যখন আমি হায়দ্রাবাদ গিয়েছিলাম তখন আমি সেখানে খেয়েছিলাম। আর এটা তো সবারই প্রিয় বিস্কুট অরিও।
তারপরে এনেছিলাম একটা টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুটটা চায়ের সাথে খুব ভালো লাগে। এই এই ছিল আমাদের বিস্কুটের আইটেম, তো আর কিছু আনেনি। তো ফ্লিপকার্টের মধ্যে অনেক ভালো ভালো গ্রসারি আছে, তো যারাই কিনতে চাও ফ্লিপকার্ট থেকে কিনতে মানে কিনে আনতে পারো, বাজার থেকে বয়েও আনতে হয় না, দেখে অর্ডার করলে ওরা দিনে এনে দিয়ে যায়। আর দেখো রাতে ধরো দেখো চিকেন রান্না করছি, যেহেতু দুপুরে খাওয়া হয়নি, তো ঘরে দুটো লেগ পিস ছিল সেগুলিকে রান্না করেছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই তোমাদের সামনে তো আবারও একটা চলে আসবো নতুন একটা ভিডিওর মাধ্যমে, সেটা হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে রান্নার ভিডিও। তো রাতে আর ভিডিও অন করিনি, চিকেন রান্না করতে করতে ভিডিওটা তোমাদের সাথে শেষ করে দিয়েছি। এই ছিল আমার একটা ব্লগ। এই কারণে আমি আমার শখের বাড়িটা ভেঙে দিলাম। খুব খারাপই লাগছিল যখন আমি শখের বাড়িটা ভাঙছিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।